হাটহাজারীতেই ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা আপনার যে সন্তান শহীদ হলো, আপনার কি অনুভূতি? মানে আপনি যখন জানলেন আপনার ছেলে ওখানে শহীদ হয়েছেন, এরপর আপনার কি মনে হয়েছে?
আমি একটাই মনে করি আছি কি, আল্লাহ পাক কইছে উনি খুশি করে দিয়েছেন এই রাস্তা। আমি কিন্তু ওনাকে ওই পাঠ্য অবস্থায় বলছি, তুমি এই হাঁটা দিয়ে ফারেক হইয়া হক্কানি আলেম হয়ে দিনের খেদমত করে যাবা। আল্লাহ কবুল করছে, নিয়ে গেছে, আল্লাহ খুশি হয়েছে, আমাকে বলছে তুমি আলহামদুলিল্লাহ করো, আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি আছি।
মানে আপনার সন্তান শহীদ হওয়াতে আপনি শুকরিয়া আদায় করছেন, আপনার সন্তান শহীদ হওয়াতে আপনি গর্ববোধ করছেন।
হ্যাঁ, না
মানে আপনি সন্তান যে শহীদ হয়েছে তা আপনি কি আনন্দিত? আল্লাহ আনন্দিত।
আনন্দিত আমি। হ্যাঁ, রাস্তায় দিনের রাস্তায় চলে গেল, হ্যাঁ দিনের রাস্তায় আল্লাহ চলে গেছে, আমি খুশি খুশি।
আপনি এমনি কি করতেন এর আগে?
আমি আগেই চাকরি করছিলাম, ছোট চাকরি করছিলাম জিওলজিক্যাল সার্ভে অফ বাংলাদেশে, বুঝছেন না?
কিসে? ও
হ্যাঁ, তো ওখান থেকে চাকরি কিছুদিন করার পরে চাকরি বাদ দিয়ে চলে আসছি।
ও
তো এখন ওইখানে আসার পরে এই মসজিদে 39% জমি খরিদ করছি।
ও।
আল্লাহ করাইছি বিধায় আমি এক গণাগার ওসিলা আর কি, বুঝছেন না?
আপনার 4 ছেলে 2 মেয়ে।
হ্যাঁ, দেখছে আলেম ওই দুইজন, একজন চলে গিয়ে আরেকজন আছে।
আলেম কয়জন? আরেকজন আছে।
জি, বাকি দুজন ওই বাসে হেল্পারি করে, আর একটা মোটর সাইকেল মেকারি করে।
বাকি দুইজন কি করে? ও আচ্ছা আচ্ছা। যাক, আল্লাহ তাআলা আপনার সন্তানের শহীদকে কবুল করেন।
হ্যাঁ
আপনার আহলিয়া ওয়াইফ তো আছে, ওনার কি মনোভাব?
জি, অনেক খুশি।
মানে শহীদ হওয়ার পরেও মানে আপনার ইয়া অনেক খুশি?
হ্যাঁ খুশি, আল্লাহ পাক খুশি হয়েছে, নিয়ে গেছে, বাস আলহামদুলিল্লাহ আমরাও খুশি আছি, উনি খুশি আছেন, আমরা
আচ্ছা আচ্ছা। ও, আল্লাহ খুশি, বাস আপনারাও খুশি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা খুব কবুল করেন। কারো ব্যাপারে কোনো অভিযোগ নাই, অনুযোগ নাই, আল্লাহ কবুল করছেন এতেই খুশি।
না এরই খুশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
কয়দিন পরে লাশ আসছিল?
3 দিন পরে।
3 দিন পরে। কোনো বরফে বা চাপাতি এরকমই ছিল না নর্মাল?
না না না, কিছু না, যেভাবে আসছে মানুষ দেখি আশ্চর্য।
হ্যাঁ। আচ্ছা, এই 3, হ্যাঁ,
3 দিন পরে যে আসছে, যে লাশে ফোলা বা এ করা কিছু না, বরফ টরফ কিছু না, না কোনো না, বরফ দেওয়া হয়নি বা চাপাতি দেওয়া হয়নি, কোনো দিন বিনা চাপাতিতে এসে হ্যাঁ আসে গেছে।
কোনো ফুলেও নাই, কিছুই না, মানে একদম ফ্রেশ ছিল।
হ্যাঁ, ফিরেছে
আপনি কি এই যে ক্ষতগুলির জায়গাগুলো কি রক্তাক্ত ছিল নাকি?
হ্যাঁ, রক্ত ছিল,
রক্ত ছিল। এটা কি জমাট বাঁধা ছিল না?
হ্যাঁ
মানে রক্তগুলো কি রক্ত জমে নাই?
জমে নাই, জমে নাই, রক্ত চলতেছে। এবং এখানকার ওলামারা আসে বলতে গোসল দেওয়া চলবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিনা গোসলেই ওনাকে কাপড় কাপড় ওখানে কাপড় কাপড় পাঠাই দিছে, আমার এখানে ফের কাপড় কাপড় সবগুলো মিলিয়ে গোসল।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তাইলে আপনার এই যে শহীদ যে হইছে, মানে কোনো রক্ত জমাট হয় নাই, রক্ত যেমন ছিল তেমন পুরা তাজা।
হ্যাঁ হ্যাঁ, এই জমন
এই 3 দিন পরে আসছে, কোনো চাপাতি মানে কোনো কিছু দেয়া লাগে নাই।
কোনো কিছু দেওয়া লাগেনি, কোনো কিছু, কোনো কিছু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই তো আল্লাহ কবুল করছেন, আলহামদুলিল্লাহ। 3 দিনে একটা লাশ মানে একদম তরতাজা থাকা,
রক্ত জমি দেওয়ার দরকার, রক্ত জমে জমে, হ্যাঁ চলতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওখানে লাশটা কোথায় ছিল? আপনার ওই বৌমা বা আপনার ছেলে কি নিয়ে আসছিল?
হ্যাঁ একসঙ্গে ওই অ্যাপে মাইক্রোতে নিয়ে গেছে।
মাইক্রোতে নিয়ে আসছে।
হ্যাঁ
লাশটা কি বাসায় ছিল না হাসপাতালে, না কোথা থেকে ওরা উঠাইছে?
লাশটা ওখান থেকে, যখন ওখান থেকে গোলাবিন্দু হয়েছে, ওখান থেকে শহরে নিয়ে গেছে
হুম। আচ্ছা।
চিকিৎসাধীনের জন্য, বুঝছেন।
ও
ওখানে নিয়ে যাওয়ার পরে যখন ওখানে শহরে ওই হাসপাতালে ঢুকেছে, ঢোকার পরে দেখে যে নার্স নাই, চলছে।
নাই। ও তখন আপনার ছেলেরা ছিল,
তখন ওরা আড়ক দিয়ে ফেলছে, তখন লাশটা ওরা আড়ক দিচ্ছে ওখানে,
মানে হাসপাতালে রেখে দিছে।
হাসপাতালে রেখে দিচ্ছে।
পরে
হ্যাঁ হ্যাঁ।
চিটাগাং শহর থেকে ওদিক থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর হাটহাজারীতে আর নেওয়া হয়নি।
পরে 3 দিন ওখানে ছিল,
তবে জি জি, ওখান থেকে একবারে লাশবাহী গাড়িতে, জি জি, ওখান থেকে,
3 দিন হাসপাতালেই পড়ে ছিল। ও এরপরে ওখান থেকে এই ও পাঠিয়ে দিছে।
হ্যাঁ, লাশবাহী গাড়িতে একবার পাঠিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুজুর হাটহাজারী মাদ্রাসার হুজুর আসার কিছু ভাড়া দিছে সদস্য হুজুর।
শিক্ষক ছিলেন না
ও আচ্ছা আচ্ছা।
উনি? হাটহাজারী মাদ্রাসার শিক্ষক ছিলেন না?
না, হাটহাজারী না, এর পাশে কোন এক মাদ্রাসা, হাটহাজারী কোন এক মাদ্রাসা না?
পাশে মাদ্রাসার শিক্ষক ছিলেন।
জি, পাশেই, জি, হাটহাজারী, ওই আলিপুর গ্রাম বলে আর কি।
ও কোন মাদ্রাসা এটা? ও আলিপুর গ্রামের মাদ্রাসা। আচ্ছা আচ্ছা। যাক, আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন, আল্লাহ কবুল করেন। ঠিক আছে।